নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওটা হতে চলেছে ইস্ট বেঙ্গলের বিদেশি প্লেয়ারদের নিয়ে, কারণ আমরা ইন্ডিয়ান ফুটবলে দেখে আসছি বিদেশি প্লেয়াররাই কিন্তু আসল তফাৎ গড়ে দেয় যে কোনো দলের। আর এই বছর ইস্ট বেঙ্গলেও একাধিক বিদেশি প্লেয়ার ছিল, কিন্তু তারপরও ইস্ট বেঙ্গলের ফলাফল সেই লেভেলের হয়নি। ডুরান্ড কাপে তারা সেরকম ভালো ফলাফল করতে পারেনি, আইএসএল এ নিচের দিকে শেষ করা, এএফসি টুর্নামেন্টের শুরুটা ভালো হলেও শেষের দিকে এসে ইস্ট বেঙ্গল সেরকম খুব একটা ভালো রেজাল্ট আনতে পারলো না। তো সেই জায়গাতে পরবর্তী সিজনে কিন্তু অনেক কিছু পরিকল্পনার পরিবর্তন হচ্ছে, নতুন বেশ কিছু আমরা বিদেশি প্লেয়ারদের দেখতে পাবো এই বছর, অর্থাৎ এই সিজনে একত্রিশে মে কাদের কন্ট্রাক্ট শেষ হচ্ছে সেগুলো তোমাদের জানাবো, কাদের চুক্তি এখনো বাকি রয়েছে, কারা থাকবে, কারা নাও থাকতে পারে, কারা থাকলেও কিন্তু তারা মেন দলের সঙ্গে নাও থাকতে পারে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথম আমরা যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, ইস্ট বেঙ্গলের বিদেশি বিভাগ। তো ইস্ট বেঙ্গল ভালো দল গঠন করলেও বিদেশিদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো টাকা খরচা করলেও সেই পারফরমেন্স পায়নি। এবার সব বিদেশি তো সমান পারফরমেন্স দেবে না, আর সব বিদেশির সমান এজও নয়। তো ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমার যেটা মনে হয়, এমন কিছু বিদেশি প্লেয়ার রয়েছে দলের মধ্যে যাদের এজ অনেকটাই কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য খারাপ দিকে গেছে। সেখানে অবশ্যই ক্লেটন সিলভা, তার বয়স অনেকটা হয়েছে, হেক্টর ইউস্তেরও বয়স অনেকটা হয়েছে, তাদের দুজনকে নিয়ে সমস্যা, চোট আঘাত সমস্যায় তো সারা বছরটা কেটে গেল। গুরুত্বপূর্ণ সময়ে দলের সেট প্লেয়ার যারা, তাদের মধ্যে দুজন প্লেয়ার একদম সিজন আউট হয়ে গেল, নতুন বিদেশি নিয়ে আসা হলো, তারা এসেও মানিয়ে নিতে নিতে অনেকটা সময় চলে গেল এবং সিজনও ইস্টবেঙ্গলের দেখতে দেখতে শেষ হয়ে আসছে। আর সামনেই রয়েছে সুপার কাপ, কিন্তু সুপার কাপ নিয়ে আমি খুব একটা আশাবাদী নই যে খুব ভালো রেজাল্ট ইস্টবেঙ্গলের জন্য হতে পারে, হলে তো খুবই খুশি হব। তো যদি আমরা ইস্টবেঙ্গলের বিদেশি প্লেয়ারদের মধ্যে কথা বলি, প্রথমেই ডিফেন্স লাইন থেকে কথা বলতে হবে। ডিফেন্স লাইনে হেক্টর ইউস্তের মতন একজন বিদেশি প্লেয়ার রয়েছে, যার সাথে কিন্তু ইস্টবেঙ্গলের একটা সিজনেরই কন্ট্রাক্ট ছিল। তো সেক্ষেত্রে একত্রিশে মে দু হাজার পঁচিশে কিন্তু হেক্টর ইউস্তের সাথে ইস্টবেঙ্গলের অফিসিয়ালি কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। এবার হেক্টরকে কোনো রকমভাবে নতুন আরও কন্ট্রাক্ট দেওয়ার মানেই হয় না, বয়সটা অনেকটা হয়েছে, তার গতি অনেকটা কমেছে, রিকভারি স্পিড কমেছে, কিন্তু যখন হেক্টর ঠিক এক জায়গায় ফিক্সড দাঁড়িয়ে খেলেছে তখন কিন্তু হেক্টর বেশ কিছু ম্যাচে ভালো করেছে, কিন্তু ধারাবাহিক যদি কথা বলো তো সেক্ষেত্রে ধারাবাহিক রেজাল্ট কিন্তু ভালো পাওয়া যায়নি হেক্টরের কাছ থেকে। তো সেই জায়গাতে আমরা হেক্টরকে পরের সিজনে আর দেখতে পাবো না। এছাড়া ডিফেন্স লাইনে যদি আমরা আরও এক প্লেয়ারকে নিয়ে কথা বলি সেটা হচ্ছে হিজাজি মাহের। তো হিজাজি মাহেরকে নিয়ে কথা বলতে হয়, হিজাজি মাহেরও কিন্তু ইস্টবেঙ্গলের একজন ডিফেন্ডার, সাতাশ বছর বয়সে জর্ডানের সেন্টার ব্যাক। এবার হিজাজি মাহের সিজনের শুরুটায় তার হালকা ইঞ্জুরি ছিল, তার দাঁত ভেঙে যায়, হাঁটুতে ইঞ্জুরি হয়, তারপরও ইঞ্জুরি থাকলেও হিজাজি মাহের ইঞ্জুরির কারণে কোনো ম্যাচ মিস অন্তত করেনি, শেষ পর্যন্ত লড়াই করেছে। পারফরমেন্স আপ ডাউন প্লেয়ারের থাকেই, সেটা ছিল। কিছু ম্যাচে হিজাজির ব্যক্তিগত ভুলে দলকে হারতে হয়েছে, কিছু ম্যাচে হিজাজি গোল করে দলকে পয়েন্ট এনে দিয়েছে, কিছু ম্যাচে খুব ভালো খেলেছে, কিছু ম্যাচে খুব খারাপও গেছে। এবং হিজাজি মাঝ পথে কিন্তু এসিএল ইঞ্জুরির জন্য সিজন আউট হয়ে যায়, সে কিন্তু বেশিরভাগ আর ম্যাচগুলো খেলতে পারলো না। এবার তার পরিবর্তে প্লেয়ার আর আনা হয়নি, অন্যরকম পরিকল্পনায় যাওয়া হয়েছে, সেটা নিয়ে পরে আসছি। এবার হিজাজি মাহেরের সাথে কিন্তু কন্ট্রাক্ট বাকি রয়েছে এখনো একটা সিজন, অর্থাৎ ইস্টবেঙ্গলের সঙ্গে একত্রিশে মে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত হিজাজি মাহেরের চুক্তি বাকি রয়েছে। তো হিজাজি মাহেরকে নিয়ে পরে আসছি। এরপরে যদি আমরা ইস্টবেঙ্গলের আরও এক বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি সেটা হচ্ছে ক্লেটন সিলভা। তো এই ব্রাজিলিয়ান প্লেয়ারের সাথে কিন্তু এই সিজনেই কন্ট্রাক্ট শেষ হয়ে আসছে, একত্রিশে মে কিন্তু তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। এবার এই সিজনে যেরকমভাবে ক্লেটন সিলভা ম্যাচ খেলেছে, একটাও তার নামের পাশে গোল নেই। যেই প্লেয়ারটা লাস্ট সিজন পর্যন্ত গোল করতো, দলকে জেতাতো, অ্যাজ এ লিডার খুব ভালো পারফরমেন্স করতো এবং সত্যি মানে দলটাকে খুব ভালোবাসে, প্রচুর পরিশ্রম করতো, তার ছিটে ফোঁটা এই সিজনে পাওয়া যায়নি। তো তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, তার সাথে কিন্তু নতুন করে আর চুক্তি করা হবে না। এছাড়া যদি আমরা নতুন যে সমস্ত বিদেশি প্লেয়ারদের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে নিয়ে আসা হয়েছিল তার মধ্যে কথা বলি, প্রথমেই রিচার্ড সেলিসকে নিয়ে কথা বলতে হয়। দেখো, রিচার্ডকে নিয়ে আসা হয়েছিল, খুব যে আমরা আশাবাদী ছিলাম যে রিচার্ড এসে একা একশো হবে, কিন্তু সেটা হয়নি। এবং তার পারফরমেন্স অন্যান্য বছরেও যেরকম ছিল এই বছরও সেরকম, তার কিছু ঝলক আমরা দেখতে পেয়েছিলাম, কিছু স্কিল দেখতে পেয়েছিলাম, কিন্তু তার গোল করা সেইটা কিন্তু আমরা দেখতে পেলাম না। এক একটা ক্ষেত্রে অ্যাসিস্ট ভালো করেছিল, একটা ক্ষেত্রে আমার মনে পড়ছে যে একটা খুব ভালো সেট পিস নিয়েছিল, সেখান থেকে কর্নার নিয়েছিল, সেখান থেকে একটা ভালো গোল এসেছিল, আরও কয়েকটা অ্যাসিস্টের চেষ্টা করেছিল, ভালো ফাইনাল থার্ডে কয়েকটা বল বাড়িয়েছিল। কিন্তু এএফসির মতন ম্যাচে যেখানে ডিমির শট প্রথমে সেভ হয়ে যায়, ডিফ্লেক্ট বল ফাঁকা জায়গা থেকে গোল করতে মিস করেছে সেলিস, তো সেই জায়গাতে সেলিসেরও চুক্তি এই একত্রিশে মে দু হাজার চব্বিশেই শেষ হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় না যে সেলিসের সঙ্গে নতুন করে চুক্তি করা হবে, তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, তার কিন্তু চ্যাপ্টার এখানেই ক্লোজ হতে চলেছে।
এছাড়া যদি আমরা আরও এক প্লেয়ারকে নিয়ে কথা বলি যাকেও পরিবর্তক প্লেয়ার হিসাবে নিয়ে আসা হয়েছিল, সেটা হচ্ছে রাফায়েল মেসি বাউলি। এবার রাফায়েল মেসি বাউলিকেও একটা শর্ট টার্ম কন্ট্রাক্টে নিয়ে আসা হয়েছিল এবং তার পারফরমেন্স আমি তো বলবো খুবই ভালো ইস্ট বেঙ্গলের হয়ে। যে কটা ম্যাচে খেলেছে তার থাকা না থাকার মধ্যে পার্থক্য আমরা দেখতে পেয়েছি। তার ফিজিক্যালি কতটা স্ট্রং, বল কতটা হোল্ড করতে পারে, গোল করার ক্ষমতা রয়েছে এবং গোলও তিন চারটে মনে হয় করেছে, সাত আটটা ম্যাচে চারটে মতন গোল হয়েছে। গোল করার ক্ষমতা রাখে, খেলা তৈরি করতে পারে, একজন পারফেক্ট টিম ম্যান, দলকে কতটা ভালোবাসে আমরা দেখেছি। যেখানে সৌভিক চক্রবর্তী এফসি ম্যাচে ভুলের জন্য পেনাল্টি এসে যায়, সেই জায়গাতে মাটিতে বসে প্রার্থনা করা যে যেন যা হোক করে গোলটা না হয়, তো তার একটা আলাদা রকম ব্যাপার রয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবার তার সাথেও কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। এবার তার সাথে কি নতুন করে কন্ট্রাক্ট করা হবে? দেখো পারফরমেন্স যদি বলো, পারফরমেন্স ভালো হয়েছে, এবার পারফেক্ট তো সে স্ট্রাইকার নয়, সে কিন্তু সেকেন্ড স্ট্রাইকার, কিছুটা অ্যাটাকার হিসাবে খেলে। এবার ইস্ট বেঙ্গলের কাছে সেরকম প্লেয়ার একজন রয়েছে, সেটা হচ্ছে মাদি তালাল। মাদি তালালের সঙ্গেও কিন্তু এখনো একটা সিজন কন্ট্রাক্ট বাকি রয়েছে, তো সেক্ষেত্রে মাদি তালালও পরের সিজনে ফিরবে, এটুকু আমরা আশা করতে পারি। এবার ফিরলেই একজন এসিএল ইঞ্জুরি থেকে প্লেয়ার ফিরলেই যে তার সেরা লেভেলে এসে খেলতে পারবে হয় না, একটু সময় লাগে। তো সেক্ষেত্রে যদি একদম মাদি তালালকে প্রথম থেকেই ভাবা হয় যে আমরা তালালকে নিয়ে সিজন কাটাবো, সেটা কিন্তু একটু চাপের ব্যাপার। তালালকে কিছুটা সময় দেওয়া দরকার, পরে যদি দরকার হয় আইএসএল এ রেজিস্টার করা, সেরকম কিছু ভাবনা চিন্তা করা উচিত। আর মেসির সাথে যদি আরও একটা সিজন কন্ট্যাক্ট বাড়ানো হয় খুব খারাপ হবে না। এবার ইস্ট বেঙ্গলের কাছে এইগুলোই ব্যাপার যে কোন বিদেশিকে রাখা হবে, কোন বিদেশিকে ছাড়া হবে। ডিমির কথা যদি বলি, ডিমির সাথেও কিন্তু চুক্তি বাকি রয়েছে আরও একটা সিজন, একত্রিশে মে দু হাজার ছাব্বিশ। তো সেক্ষেত্রে ডিমি তো থাকছে, ডিমি কোথাও যাচ্ছে না এখন পর্যন্ত যতটা আপডেট রয়েছে। পরে যদি কিছু তাকে লোন ডিলে করা যায় সেটা পরের কথা, তা নাহলে ডিমি থাকছে। তো সেক্ষেত্রে ডিমি, তালাল, হিজাজি এবং আরও এক প্লেয়ার ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন সাউল ক্রেসপো, তার সাথেও কিন্তু চুক্তি রয়েছে ছাব্বিশ সাল পর্যন্ত, অর্থাৎ আরও একটা সিজন। এবং এই বছরে চুক্তি শেষ হয়ে যাচ্ছে যাদের, তাদের মধ্যে হচ্ছে হেক্টর, তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে, ক্লেটনের চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং নতুন যেজন দুজন বিদেশি প্লেয়ারকে নিয়ে আসা হয়েছে মেসি এবং সেলিস, তাদের চুক্তি শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ চারজন বিদেশি প্লেয়ারের চুক্তি শেষ হয়ে যাচ্ছে। এবং যদি আমরা তাকাই তো সেক্ষেত্রে চারজন বিদেশি প্লেয়ারের চুক্তি থাকছে। সেই চারজনের মধ্যে হচ্ছে এক হচ্ছে হিজাজি, দুই হচ্ছে ডিমি, তিন হচ্ছে তালাল, তিনজন সরি তিনজনের চুক্তি থাকছে। তো এবার এর মধ্যে হিজাজিকে মনে হয় না রাখবে, হিজাজিও বাতিলের লিস্টেই যেতে চলেছে।
তাহলে থাকবে কে? সাউল, তাকেও চেষ্টা চালানো হবে যদি ছেড়ে দেওয়া যায়, তো সেক্ষেত্রে সাউলও চলে যাবে। তো সেক্ষেত্রে ডিমি একমাত্র অপশান হিসাবে থাকতে চলেছে বলেই শোনা যাচ্ছে নেক্সট সিজনে। এবার ডিমিকেও ছেড়ে দেওয়াটা মনে হয় না বুদ্ধিমানের কাজ হবে। পুরো বিদেশি সেটটাকে চেঞ্জ করে নিলে সেটা খুব একটা ভালো হবে না, আবার নতুন করে এসে মানিয়ে নেওয়া প্লেয়ারদের চাপ হবে। তো সেক্ষেত্রে ডিমিকে রাখা হোক, প্রয়োজনে সাউলকেও রাখা হোক, কিন্তু এমন একজন প্লেয়ারকে নিয়ে আসা হোক যে কিন্তু সাউলের রোলটাতেও খুব ভালো খেলতে পারবে, প্লাস ডিফেন্সেও সাহায্য করতে পারে। এমন ভার্সেটাইল প্লেয়ারকে যদি পাওয়া যায় সেটা দলের জন্য খুব ভালো হবে। আর তালালকেও রেখে দেওয়া দরকার আনরেজিস্টার্ড প্লেয়ার হিসাবে। তো অনেকগুলো পরিবর্তন হতে চলেছে এবং সামনের সিজনে বিদেশি বিভাগে আমরা অনেক অনেক পরিবর্তন দেখতে পাবো। তো ব্যাস, এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।